আসসালামু আলাইকুম, জেম তান ব্লগস থেকে আপনাদের মাঝে আজকে আরও কিছু কালেকশন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের প্রথম কালেকশনে থাকছে কিন্তু বাজাজ প্লাটিনা 2018 মডেল। গাড়িটা কিন্তু বরগুনা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সেলপালা। তো ভিউয়ার্স, বাজাজ প্লাটিনা বরগুনা নাম্বার করে 2018 মডেলটির গাড়ির মূল্য কিন্তু মাত্র 82,000 টাকা। গাড়ির কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। এর পাশাপাশি এখানে আরেকটি গাড়ি আছে দেখেন, বাজাজ প্লাটিনা 2019-এর মডেল। এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন কন্ডিশন আপনারাই। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম কিন্তু মাত্র 88,000 টাকা। তো এর পাশাপাশি কিন্তু বাজাজ সিটি 100 আরেকটি আছে সেলপালা 2017 মডেল, এটার দাম মাত্র 74,000 টাকা। তো বর্তমান আমাদের হিউজ শপে বর্তমান কিন্তু প্লাটিনা কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন। তো ভিউয়ার্স, এর পাশাপাশি একটা বাজাজ সিটি 100 দেখাচ্ছি, দেখুন এই গাড়িটা কিন্তু আপনার বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। গাড়িটার কন্ডিশন দেখেন, ট্যাঙ্কি দুটো কালার মিলানো আছে। তো এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা পাচ্ছেন বাজাজ সিটি 100। তো এর পাশাপাশি আরেকটি বাইক দেখাচ্ছি দেখেন, ডায়াং deluxe 80 CC Bogura digital number smart card সেলপালা। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র 46,000 টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের সবই কিন্তু দেখেন হোন্ডা জাপানি সিডি 80, পাকিস্তানি সিডি 80 সহ ডাইং 80 সহ হিউজ পরিমাণে 80 সিসি গাড়ি অ্যাভেলেবল রয়েছে। তো এ পাশে দেখেন এখানে ইমাই 80, এ পাশে ডাইং 80, ডাইং 80, ডাইং রানার সহ এ পাশে কিছু গাড়ি আছে। তো ভিউয়ার্স, যাই হোক, নিত্য নতুন কালেকশনে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটরস, সলঙ্গা বাজার থানা মোড় হতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।